ভাইজান কি হইছে?
ওরে
কি হইছে ভাবি? ভাইজান কি হইছে?
ভাবি কি হইছে, এইভাবে কাঁদতেছো কেন?
কি হইছে সেটা খুইলা বলেন ভাবি। নাকি ভাইজান কালকে রাত্রে কোথাও চুরি করতে গিয়ে ধরা গেছে?
এই, তোমার মতো কি জুতা চুরি অভ্যেস নাকি আমার?
ভাইজান কোন কালে জুতা চুরি করছিলাম সেই প্রসঙ্গটাই নিয়ে আসছিলেন। এখন আমি বলি, মনে করাই দেই, আমরা দুইজনে মিলে যে মুরগি চুরি করতাম, সর্বনাশটা কি হইছে?
কেন যে গেছে তাও তো জানি না। আজকে ওরে পাত্রপক্ষ দেখতে আসার কথা, বিয়ার দিন তারিখ ঠিক হবে।
আপনাদের মাইয়া মানে আমাদের মাইয়া জোনাকি কোন একটা ছেলের এসে ভালোবাসতো, আপনি তার বিয়া ঠিক করছেন, সেই জন্য রাত্রিবেলা ওই ছেলের হাত ধরে সে পলাই গেছে।
ফালতু কথা বলবেন না। আমার মাইয়া প্রেম প্রীতি করা তো দূরের কথা, এই গ্রামের কোন পোলার লগে ভালোভাবে একটা কথাও বলতো না।
আপনার ননদের সাথে যে আমি প্রেম করছি এটা কি কোনোদিন টের পাইছেন আপনি?
তুমি চুপ থাকো।
কথা শেষ হয় নাই। আপনার মাইয়া যে প্রেম করতো আপনি বুঝবেন কি কইরা?
আশেপাশে সব জায়গায় খুঁজে দেখছো তো?
হ সাইদা, সব জায়গায় খুঁজে দেখছি। ওর খালার বাসায়, মামার বাসায়, বান্ধবীর বাসায় কোনো হানে নাই গা রে খান সাইদা।
এক্ষুনি রাজুরে ফোন দিই, ও ঠিকই জোনাকি কোথায় গেছে, কার সাথে গেছে খুঁজে বার করবো।
এই না না, রাজুরে ফোন this না, এই কথা পাঁচ কান হবে।
রাজু একটা ছেলে, ও খুঁজে আনতে পারবে। আর তুমি যদি খোঁজাখুঁজি করো তাহলে তো সবাই জানাজানি হয়ে যাবে।
হ্যাঁ মা বলো।
জোনাকি তোর মামা তো বোন বাড়ি থেকে পলাই গেছে।
কি জোনাকি পালা গেছে? মামার মামিরে বলো চিন্তা ভাবনা না করতে, আমি যেখান থেকে পারি যেভাবে পারি জোনাকিরে ধরে নিয়ে আসতেছি।
আব্বা আমাকে বেশি টেনশন করতেছে।
আরে বাড়ি থেকে পলাইছিস, টেনশন করবো না?
আপনি আপনার মামা বোনকে পালায় নিয়ে এসে বিয়ে করতেছেন তাই না?
আমি আমার মামা তো বোন নিয়ে পালাইছি, আপনার মেয়ের নিয়ে পালাইছি।
এইভাবে বিয়ে করলে আত্মীয় স্বজন সম্পর্ক নষ্ট হয়।
ঘোড়ার ডিম হবে, সম্পর্ক নষ্ট হবে কেন? বিয়ের পরে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক আরো পাকাপোক্ত হবে। কান্দাছিস কেন?
কানবো না তো কি করু? আব্বা আমার চোখ ফাঁকি দিয়ে পলায়া নিজের আত্মীয় ফুফাতো ভাইরা বিয়া করছি।
আমি তো তোরে ভালোবাসি, আমার চোখের সামনে তোর আরেকজনের সাথে বিয়ে দিব, এটা কি আমার সহ্য হইতো বল?
আমিও তো তোমার ভালোবাসি। তুমি আব্বা আমার সামনে গিয়া কইবা তুমি আমারে ভাগাই নিয়ে এসে বিয়া করছো।
তোর কি মাথা খারাপ হইছে? এখন পরিবেশ গরম।
ঠিক আছে বুঝলাম, পরিবেশ ঠান্ডা হইলে তুমি তাকে বিয়ার কথাটা বলবা, কিন্তু আমি যে বাড়িতে পালাই আসলাম এখন তাদেরকে যাই কি বলবো? আব্বা, আম্মা ওই দেখো রাজু ভাই আপনারে নিয়ে গেছে।
কেউ দেখে নাই তো?
না কেউ দেখে নাই।
তোর কথা আমি সারা জীবন মনে রাখবো, আমার সম্মান তুই বাঁচাইছিস।
চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? সত্যি করে কই গেছিলি?
কার সাথে পালাই গেছে বুঝো না আমি?
প্রেমিকের ঘর করবি, প্রেমিকের সাথে বিয়া ববি, তুই আম করে কইতি, আমরা তোর নিজ হাতে তোর প্রেমিকের হাতে তুলে দিতাম, বিয়া শাদী পড়াই দিতাম।
আমার দিকে চাস কেন? যেই পোলার লগে পালাই গেছিস তার কথা কো।
করে খাড়া হইছে। আয় রাজু ঠাডে চলতে।
আমি ভাবি ভাইজানকে রাজি করায় ওই পরিবারের সাথে কথা বলে বিয়ার ব্যবস্থা করবো। ছেলেটা কি একটু বল।
দেখতে কেমন সেইটা বলো খালি, আমি তারে গিয়া খুঁজা নিয়ে আসবো, তারপর তোমার সাথে তারে বিয়া দিয়ে দিব।
লাউয়ের মতো ফর্সা, চুল্লি কালো আর পিছন দিকে সিতি কাটা, লাল নীল কালো কালারের সেক সেক শার্ট পরছিল হাপাতা। বয়স কত হইব? 30-32।
এটা তো আমার ছেলে রাজুর সাথে মিলা যেতেছে।
তার মানে কি দাঁড়াইলো? সে যে ছেলের সাথে পালাইছে তার নাম সে জীবনও বলবে না। বলবি? বলবে না।
এই বাড়ির বাইরে পা রাখার চিন্তাও করিস, হ্যাঁ? ওই ছেলের নাম মুখে নিস, যদি ওর সঙ্গে পালা যাওয়ার চিন্তা করিস তোকে আমি জানতো।
আপনি একদম চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাবে। আরে আমি আসছি না।
আমার মনের মধ্যে একটা ভয় ঢুকছে। আমার মনে হচ্ছে যে আমার মেয়ে জোনাকি আবার একই ভুল করবে।
জোনাকিরে ধইরা বিয়ে করে দেন, স্বামীর আদর পাইলে ঠিকই প্রেমিককে ভুলে দেব।
ভাইজান, রাজু কিন্তু ঠিক কথাই বলছে।
আবার বিয়ের কথা বলি, আবার যদি পালা যায় তখন কি হবে?
মামা কোনোদিন পালাই যাব না। আমি জোনাকির প্রেমিককে দেখছি, সে দেখতে একদম আমার মতো স্মার্ট, সুন্দর, লম্বা।
আর জোনাকি, রাজুকে তো কেমন লাগে?
আব্বা হঠাৎ এই কথা জিজ্ঞেস করতেছেন যে?
বিয়ের সাথে ব্যাপার আছে, মামা যেটা জানতে চাইছে উত্তর দে। আর দে, স্যার থাকিস না।
রাজু ভাই আমার অনেক ভালো লাগে, খুব ভালো লাগে।
এখানে আমার আব্বা আছে মুরব্বী, পাশের রুমে আমার মা আছে। এখন বিয়ের সাথে কথাটা আগে বাড়ান।
জোনাকি যেহেতু বলছে রাজুকে তার ভালো লাগে, তাহলে তুমি এক কাজ করো, তুমি এই রাজুর মতো একটা পাত্র আমার মেয়ের জন্য দেখো। আরে রাজু বললেও রাজুর মতো পাত্রের কাছে বিয়ে দিলে তুই আমত করবি না, তাই রাজুর মতো পাত্রের কাছে তোর বিয়ে দেবো। বাসার তুমি খোঁজ লাগাও।
মামা আমার মনে হইতেছে কি, কালকে যেহেতু পাত্র আসবে জোনাকিরে দেখতে, জোনাকি আজকে রাতে আবার পলানোর চেষ্টা করবে।
তুমি আজকে জোনাকি রুমে গিয়ে থাকো, ঠিক মতো পাহারা দেবা, ও যেন পালাইতে না পারে।
রাজু ভাইয়ের সাথে আমার জরুরি কথা আছে, তুই এখান থেকে বাইরে হ, তোর সামনে কথা বলতে পারতেছি না আমি।
আমি তোমার আপারে ধরে নিয়ে আসছি, সে তার প্রেমিকের সাথে পালাইতে পারে নাই। আমার উপর তার অনেক রাগ, অনেক ক্ষোভ। আমার মারতে দাও, আসো বাইরে আসো।
তুমি আমার বোনের হাত ধরলা কেন?
আরে বাইর করে দেওয়ার জন্য।
আজকের পর থেকে তুমি অন্য কোনো মেয়ের হাত ধরতে পারবা না, তুমি শুধু আমার হাত ধরবা।
আমি মামারে বলছিলাম আমার মতো পাত্র দেখে তোরে বিয়া দিতে। আমি ভাবছি এই কথা বলার পরে মামা আমার সাথে তোরে বিয়া দিব।
একজনের সাথে বাসর করতে পারলাম না, সংসার করতে পারলাম না, তার উপরে আরেকটা বিয়া। আমি যদি আরেকজনের বউ হয়ে যাই সেটা সহ্য করতে পারবা?
আমি তোর বিয়া করছি, তুই আমার বউ, সারা জীবন তুই আমার হয়ে থাকবি।